মনির ভাই,
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, আজকে কিন্তু ভাইরাল বেডরুম সেট দেখাবো। আজকে কিন্তু এই যে প্যাকেজটা দেখতেছেন, ছয় পিস বেডরুম সেটের সাথে ষোলোটা আইটেম ফ্রি পাচ্ছেন। কি কি থাকছে আমরা সেটা বলে দিই। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, একটি সাইড বক্স, একটি লং ড্রেসিং, একটি বিগ সাইজের ওয়ার্ডরোব, একটি তিন পাটের আলমারি এবং তিন পাটের শোকেস। এই টোটাল আইটেম ছয়টা, ছয়টার সাথে পাঁচ সিটের সোফা ফ্রি এবং একটি ম্যাট্রেস ফ্রি, একটি চাদর ফ্রি, দুটা বালিশ ফ্রি, দুটা বালিশের কাভার ফ্রি এবং সোফার সাথে পাঁচটা কুসুম বালিশ ফ্রি এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন, কিভাবে সম্ভব?
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে প্রাইস রাখেছি মাত্র পঁচাশি হাজার টাকা। মাত্র পঁচাশি হাজার টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। নেওয়ার সিস্টেমটা আমরা একটা বলে দিই, আমাদের নেওয়ার সিস্টেমটা মাত্র দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। বুকিং মানে এই জিনিসটা দিলে পরে আপনার দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার দিলে জিনিসটা আপনার বাড়িতে পাঠাই দিয়ে বাদ বাকি টাকাটা আমরা নিয়ে আসবো। আমাদের ঠিকানাটা বলে দিই, এম জে ফার্নিচার গ্যালারী, মোহাম্মদবাগ চৌরাস্তা, এটা শনির আখড়া রায়বাগের মাঝে, যাত্রাবাড়ি, ঢাকা।